মাম্মি এ না ভাইয়া,
অনেক সুন্দর মনে হচ্ছে।
এর সিকিউরিটি থাকে না। আচ্ছা
না।
দেখি হাঁটো, কোথায় যাচ্ছ?
ফাইনাল ইয়ারে
না চলো চলো। আর ছিল না, ছিল না, ছিল না, না। কত ফুল দেখছো, কি সুন্দর ফুল দেখছো, কি সুন্দর ফুল। ওয়াও, এই দেখো, এই যে ফুল দেখছো? হ্যাঁ ফুল, তুমি দেখছো?
সুন্দর।
হুম, তুমিও দেখবা, তুমিও দেখবা। দেখি একটু তাকাও আমার দিকে, মাম্মি তাকাও। এই যে মাম্মি, শুনতে পাও? এটা সাদা, এটা সাদাটা দেখো না তুমি, কি সুন্দর ফুল।
তারা সাদা হয়। দরজা খোলা, ভিতরে যাইবা মানুষ আছে।
গত বছর কুরবানি ঈদে এখানে মানে ফুপু নিয়ে আসছিল খাওয়ার জন্য। এত সুন্দর গাছগাছালি, ফল ফুল সবকিছু দিয়ে ভরা, অথচ আজকে মানুষটা নেই, চলে গেল চিরতরের জন্য, চিরবিদায় নিয়ে। সেই যে একবার বের হলো, আর এই ঘরে ঢোকার ভাগ্যে হলো না। লাশবাহী গাড়ি করে এসেই চলে গেল কবরস্থানে। এই তো জীবন। ওয়াও, কত সুন্দর।
হ্যাঁ, একটা ছবিতে।
কিছুরই মূল্য আছে পৃথিবীতে, শুধু মানুষের জীবনের মূল্যটাই নেই। এই আলিশান বাড়ি, এত সুন্দর ফুলে ফলে ভরপুর সাজানো বাড়ি, কিছুই অবশিষ্ট নেই, সব সব রেখে চলে গেল। আর এই সুযোগে আজকে খাদিজা ইচ্ছা মতো ফুল ছিঁড়ছো। হ্যাঁ,
একটা।
নাইস। খাদিজা সুন্দরী, খাদিজা খুব মিষ্টি একটা মেয়ে। হ্যাঁ, একটা মিষ্টি একটা মেয়ে। আর আমার এটা কি দুষ্ট মেয়ে? দেখি তুমি কি, দেখি বাবা তাকাও এদিকে, তুমি কি দুষ্ট?
আমি না মাঝে মাঝে ভাবি।
সিসি ক্যামেরায় বাড়ির চারপাশ ঘেরা
এটা কাটা আছে।
সিকিউরিটি দিয়ে।
তাই।
অথচ আজকে পুরো বাড়িটা মুক্ত।